Come on, go sing along with us in this fun time. Hello, would you like to have some fun with us right now? Come on.
Hello, hi সবাই, আমি স্প্রুনকি নামের একটি গেমে আটকে গেছি। নিশ্চয়ই তোমরা এই ক্যারেক্টারগুলোকে চেনো, তাই না? গেমটা এতটাই মজার আর অসাধারণ যে মুগ্ধ হয়ে গেছি। এখন আমি এমন একটা জায়গায় আছি যেখানে স্প্র্যাঙ্ক ক্যারেক্টাররা সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমি তাদের খুঁজে বের করব আর তোমাদেরও দেখাবো। দেখো তো স্প্রুনকি নিয়ে কত গেম আছে, একটা দুইটা, অনেক অসংখ্য অসংখ্য game. Sprunki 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 game, দেখো এটি শেষ হবার নয়। তুমি দেখতে পাচ্ছ তোমরা কতগুলো কতগুলো পাগলের মতো অনেক গেম, অসংখ্য। দেখো এই মোডটা আমি পেয়েছি কালো রঙের, এটা সাধারণ চেয়েও ভয়ানক। চলো কিছু মিউজিক যোগ করি। হ্যাঁ, না এটা ভালো লাগছে না। আসলে এখানে তুমি তোমার পছন্দ মতো জিনিস বেছে নিতে পারো আর অপছন্দটা বাদ দিতে পারো। ও, এটা অস্বস্তিকর বোধ হচ্ছে। স্প্রুনকি তো আমাকে ভয় পাইয়ে দিবে। আসলে এই গেমটা এতই মজার, তুমি এমন মিউজিক বানাতে পারো যা কেউ কখনো শোনেনি আর বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। এটা সত্যি দারুণ। গেমের সাহায্যে নিজের মতো করে মিউজিক তৈরি করা যায়। ঠিক আছে, আমি নিশ্চয়ই তোমাদের অস্বস্তিতে ফেলেছি, দুঃখিত, কিন্তু যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক বাটনে ক্লিক করো। আর দেখো কত রকমের মোড আছে, কিন্তু জানি না আমার নজর এই মোডটার দিকে আকর্ষিত হচ্ছে, ক্লিক করতে ইচ্ছা করছে, তো আমি এখানে ক্লিক করছি। তোমরা কি আমার মতোই ভয়ানক অন্ধকার জিনিসগুলোকে উজ্জ্বল মজার জিনিসের চেয়ে বেশি পছন্দ করো, নাকি শুধু আমার ময় মন? কমেন্টে জানাও তোমরা কোনটা বেছে নিতে। এটা হলো বিশতম ক্যারেক্টার, সর্বশেষটা, নাম ব্ল্যাক। আমি এটাকে বাস্তব জীবনে খুঁজে বের করতে চাই। এটা হরর জেনার থেকে ভুতুড়ে গল্পের মতো। এর আওয়াজ শোনো, শীতল আর মর্মভেদ করা। দেখো এগুলো সব আলাদা। এটা নর্মাল, এটা হরর, এটা স্ক্র্যাচ করা, এটা পুরানো, এটা কালো আত্মা। অদ্ভুত, তাই না? কালোটির নাম জ্যাভেন। চলো এর সংক্ষিপ্ত গল্পটি দেখি, এটা কোথা থেকে এলো। সবাই এত খুশি, রঙিন, সুন্দর, কিন্তু হঠাৎ এই কালোটা চলে এলো। বাহ, এটা ভয়ানক দেখাচ্ছে। কেউ পছন্দ করছে না, সবাই চিৎকার করছে, থামো, মেরো না ওকে, ও ভালো, মাঝে মাঝে দুষ্টামি করে, এটা তো হয়ই, আরে রাগ করো না। ও সে ভালোই বাজাচ্ছিল, কি করছে? সবাই ওকে অপমান করছে, মারধর করছে, ধাক্কা দিচ্ছে।
Guys,
এখন সে যন্ত্রটিকে ঘৃণা করছে।
You're never in tempo, always out of key.
না, ওটা ভেঙো না। সে তার বাদ্যযন্ত্র ভেঙে ফেললো।
Justice for the people who love music.
বেচারা, ওর জন্য আমার দুঃখ হচ্ছে।
Music too.
তার চোখ দিয়ে অশ্রু পড়ছে।
You think you can separate me from my passion for the music? Are my skills more important than
এটা তার স্বপ্ন ছিল, সে বাদ্যটি বাজাতে ভালোবাসত। দেখো, ও রাগান্বিত হচ্ছে। কি হতে যাচ্ছে? ও না,
Black? Not flying around!
ও একটা কালো চাদর আর জাদুকরী শক্তি পেয়ে গেছে। পুরো পৃথিবী বদলে যাচ্ছে, সবাই ভয় পাচ্ছে।
Indeed, my dear
ও এখন অনেক ভয়ঙ্কর।
Scary.
কি হতে যাচ্ছে? সবাই পালাও। ও না
You always deserve.
না না, ও একটা কি হচ্ছে? ও নো, সে একটা ধারালো জিনিস বের করছে। তলোয়ার না ছুরি? না, মেরো না। উফ, সব আমার পক্ষে দেখা সম্ভব না, এটা খুব কঠিন। আমার ব্ল্যাকের জন্য খারাপ লাগছে, কিন্তু প্রতিশোধ নেওয়াও ঠিক না। কি সঠিক কি ভুল আমি বলতে পারছি না। সব কিছু সমাধান অন্য উপায় হওয়া উচিত, এভাবে চলতে পারে না। এখন তো চলো সব স্প্রাঙ্কিদের খুঁজে বের করি। আশা করি সবাইকে পাবো, বিশেষ করে ব্ল্যাককে। আমরা তাদের একত্র করব যাতে তারা লড়াই ভুলে শান্তিতে থাকতে পারে। হয়তো কালো আর উজ্জ্বলরা মিলে একটি মিউজিক তৈরি করতে পারবে। সব সময় ভালো কিছু হবে। এবার আমার ড্রোন নিয়ে স্প্র্যাঙ্কিদের খুঁজবো, কারণ তারা এমন জায়গায় আছে যেখানে মানুষ পৌঁছাতে পারে না। ড্রোন আকাশে উড়বে। এবার দেখো সবাই, বাহ কি ভাগ্য, দেখো ওখানে একটা ট্রেন ব্রিজ দিয়ে যাচ্ছে, এত স্মুথ, আর আমি ব্রিজের নিচে। ওয়াও, চলো ট্রেনের সাথে পাল্লা দেই। আহ, আমি ফুল স্পিডে উঠছি। না, ট্রেনটা দূরে চলে গেল, দুর্ভাগ্য। এই ড্রোনটা এত দ্রুত নয়। ঠিক আছে, আমার একটি ড্রোন আছে, কখনো রেস করাবো। এখন আমরা স্প্রুনকি খুঁজছি, ট্রেন নয়, যদিও মজা লাগছে। ঠিক আছে, আমরা নদীর পাশ দিয়ে উড়ছি। এই নদী কেন নদী? কারণ এটাই স্প্র্যাঙ্কিদের গোপন জায়গা। আমার মনে হচ্ছে এদের কাছে যাওয়া অসম্ভব, কারণ এই দেখো নদী, সামনে ব্রিজটা দেখো, উপর দিয়ে উড়ে যাই। দেখো, একটা সাধারণ ব্রিজ না, হাঁটার জন্য নয়। হ্যাঁ, এদিকে হেঁটে যাওয়া যায় না। দেখো উপরে পানি। কখনো এমন দেখেছো এক নদীর উপর আরেক নদী? সবাই দেখো, এক নদীর উপর আরেকটি নদী, শুধু নদী নয়, এক নদীর উপর আরেক নদী। কমেন্টে লেখো এমন জিনিস আগে দেখেছো কিনা, নাকি আরও আছে কি না, এটা কেন এখানে? ও, কেউ একজন যাচ্ছে। ওকে, একটা পথ আছে, কুল। আপাতত আমি নদীর ধার বরাবর উড়ে যাচ্ছি। দেখো বাঁদিকে খেলার মাঠ, বিষয়টি মজার। কেউ জলে সাঁতার কাটছে, জিনিসটা সাদা আর সুন্দর। আমি ভাবছি আমি যদি আরও কাছে উড়ি রাজহাঁসটি ভয় পাবে, আমি খুব নিচে নামতে পারবো না, না হলে জলে পড়ে যাবে, সেটা মজার বিষয় হবে না। ড্রোনটি তখনই হারিয়ে যেত। একবার আমি এভাবেই হারিয়েছি বন্ধুরা ড্রোনটি।
রাজহাঁসটা না, এটা ভয় পাইনি, এটা আমার দিকে সাঁতার কাটছে। এটা না আমার দিকে আদৌ পাত্তা দিচ্ছে না। ঠিক আছে, তোমার উপর সময় নষ্ট করবো না। ও হাঁসগুলো দেখো, হা হা, এরা পালাচ্ছে। দেখো এদের পাগুলো কিভাবে কাজ করছে, এরা পালাচ্ছে। হ্যাঁ, হাঁসরা ড্রোনের শব্দে ভয় পাচ্ছে। এই সেতু নিচে ওই কালো জিনিসটা কি? এই ছোট স্ক্রিনে স্পট দেখা যাচ্ছে না। আমি আরো কাছে উড়বো, মনে হচ্ছে এটা শুধু ঘাস। এখন আমি খেলার মাঠ দিকে উড়বো। এই খেলার মাঠটি অসাধারণ, এটা শুধুমাত্র স্প্রাঙ্কের জন্য। এখানে পৌঁছানো খুব কঠিন, চারদিকে বেড়া দিয়ে ঘেরা, সব বন্ধ। দেখো এখানে একজনও নেই, আবার কেউ নেই। স্প্রাঙ্কিরা সবাইকে তাড়িয়ে দিয়েছে, তারা নিজেরা ওইখানে নেই, তারা কোথাও লুকিয়ে আছে। চলো তাদের খুঁজে বের করি। ওয়াও ওয়াও, কি অসাধারণ স্লাইড! ওয়াও, আমি এটা দিয়ে নিচে নামতে চাই। এটা দেখতে অনেক মজা। স্প্রাঙ্কিরা বেরিয়ে আসো। হয়তো তারা আমার ড্রোনের শব্দ শুনে ভয় পেয়েছে, দুর্ভাগ্যবশত এটা শব্দ করে। তোমরা এটা, এই দেখো, তোমরা এটা আসতে শুনতে পাচ্ছ? এটা একটা ঘর ঠিকানে। হেই দেখো, এটা খুলছে, কালো কিছু দেখতে পাচ্ছি। আমাদের ওইখানে খোলা জায়গায় কালোটা দেখা গিয়েছিল, অন্যদিকে ঘুরে উড়াতে হবে। কালোটা নিশ্চিত ওখানে ছিল, সে তাদের মধ্যে একজন। ওইখানে গর্তে কিছু নড়ছিল, ওইখানে কিছু কালো আমরা কি দেখতে পাচ্ছি? কিছু কালো নিশ্চিত ঘুরছিল। এটা নিশ্চয়ই সেই কালো স্প্রুনকি। আমি নিচে নামার চেষ্টা করব এবং তাকে ধরে ফেলবো। হ্যাঁ, ও ভগবান, সেখানে নেই। এটা কিভাবে সম্ভব? সে পালিয়ে গেল। সে কোথায় পালিয়ে গেল? হায় ভগবান! বন্ধুরা, আমি এটা কল্পনা করিনি। তোমরা নিশ্চয়ই এটা দেখেছো, ঠিক? কালোটা ওখানেই ছিল। অন্য স্প্রাঙ্কিরাও নিশ্চয়ই এখানে লুকিয়ে আছে, শুধু কালোটা নয়। আমরা নিশ্চয়ই তাদের খুঁজে বের করব। খেয়াল করে দেখো, যদি তাকে দেখো কমেন্টে লিখে দাও আমি তাকে ওইখানে দেখেছি, সে এইখানে এইখানেই ছিল, শুধু তারা এইখানে লুকিয়ে আছে। তারা এখানে লুকোচুরি খেলছে। ওই যে সে কালোটা আবার বেরিয়েছে, সে আমাকে তাকিয়ে দেখছে, আমার দিকে তাকাচ্ছে। ও, সে আমাকে বলছে, সে ড্রোনের দিকে লাফ দিয়েছে। সে ড্রোনটা শেষ হয়ে গেল। কি হলো? ও, এখন কি হবে? কালো স্ক্রিন। সে ড্রোন দিকে লাফ দিয়েছে এবং এটা মাটিতে পড়ে গেছে। ক্যামেরা কাজ বন্ধ করে দিয়েছে। আমাকে এখন সেখানে যেতেই হবে। চলো। তোমরা কি শুনেছ ট্রেনটা সেতুর উপর দিয়ে চলে গেছে? যারা আমাকে অনেকদিন ধরে দেখেছো তারা নিশ্চয়ই জানো আমি এই পর্যন্ত কতগুলো ড্রোন হারিয়েছি। অনেকগুলো ড্রোন। কমেন্টে লিখো তোমরা কতগুলো ড্রোন হারিয়েছি বলে মনে করো। যে সঠিক অনুমান করবে আমি তার কমেন্টে একটা লাইক দিব। আমি এমনি লিখবো তুমি অসাধারণ, তুমি সেরা, তুমি সঠিক অনুমান করেছো, অথবা আরও ভালো, আমি তোমাকে আমার কিছু মার্ট দিয়ে দেব। আমাদের নিজস্ব কিছু anglikosik মার্ট আছে, তোমরা অনেক কিছু অর্ডার করতে পারো। বন্ধুরা আমাকে জানাও তোমরা আমাদের মার্টে কী দেখতে চাও বা কি কিনতে চাও, অথবা আমি কি তোমাদের দিতে পারি। যাই হোক, এখানে আমি কি করতে পারি? আমাকে কোনোভাবে সেতুর ওই জায়গায় পৌঁছাতে হবে, তারপর আমাকে খেলার মাঠের দিকে যেতে হবে। সেইখানে আমার ড্রোনটা পড়ে গেছে। আমি একা এটা করতে গিয়ে নিশ্চয়ই কষ্ট পাবো। আমাকে অ্যাঞ্জেলিনার সাহায্য নিতে হতে পারে, কিন্তু সে এখন স্কুলে আর আমি এখানে স্প্রাঙ্কিতে খুঁজছি। সে আমার সাথে আসতে চেয়েছিল। আমি নিশ্চিত তোমরা বন্ধুরা আমার সাথে এখানে দৌড়াদৌড়ি করে স্প্রুনকি খুঁজতে আপত্তি করবে না। ঠিক একটা বড় দল হয়ে স্প্রুনকি খোঁজা অনেক মজার হবে। এটা অসাধারণ হতো এবং এটা সত্যি অসাধারণ। আমি একদম নদীর কাছে এসে পড়েছি, সেতুর কাছে, যেখানে নদী বয়ে যাচ্ছে। এখানে নদী আর উপর আরেকটা নদী, আমি যেটা আগে তোমাদের দেখিয়েছিলাম। আমি একটা পথ পেয়েছি উপরের দিকে, মানুষজন এটা বেশি ব্যবহার করে। ওহ, হ্যাঁ, আমি করেছি। একটা সমস্যা হয়েছে, আমাকে উপরে যেতে হবে, কিন্তু এটা নদী। আমি এখান থেকে খেলার মাঠটা দেখতে পাচ্ছি, কিন্তু স্প্রাঙ্কিকেও সেখানে হয়তোবা তোমরা সম্ভবত পরিষ্কার দেখতে পাচ্ছ না, কিন্তু খেলার মাঠটা সেখানে, ওই সেতুর উপর দিয়ে আরেকটি ট্রেন যাচ্ছে। কালো স্প্রুনকি এখানে। ও কোথায় গেল? তোমরা কি তাকে দেখেছো বন্ধুরা? আমি উপরে যাব কিভাবে? দেখো, আমি দেখতে পাচ্ছি না, নিচটা দেখা যাচ্ছে, কিন্তু পানিটা এত ঠান্ডা, আমি সাঁতার কেটে পার হতে পারবো না। যতক্ষণ না উপরে যা উপায় বের করছো তখন আমাদের anglikosik চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা সবাই। তো ঠিক আছে, আমি আমার বন্ধুকে ফোন করার সিদ্ধান্ত নিয়েছি। সে এখানে একটি নৌকা নিয়ে আসবে, এর সাহায্যে আমি ওপারে গিয়ে প্লেগ্রাউন্ডে পৌঁছাবো এবং সেই স্প্রাঙ্কি স্প্রাঙ্কিদের মুখোমুখি হব যারা আমার ড্রোন ভেঙে দিয়েছে। হাই বাডি, তুমি কি আমাকে সাহায্য করতে পারো? হ্যাঁ, তোমার নৌকা, অপেক্ষা করো, আমি তোমাকে আবার ফোন করছি। স্প্রাঙ্কিরা, আমি তোমাদের সবাইকে নামে চিনি না। এটা আমার ড্রোন, তোমরা কি এটা ফেরত দিতে পারো দয়া করে? আসলে না, ফেলে দিও না, এটা ভেঙে যেতে পারে বা পানিতে পড়ে যেতে পারে, শুধু এখানে রেখে দাও। বন্ধুরা আসো, তোমরা কি আমার ড্রোন ফেরত দেবে নাকি? তোমরা কি কথা বলতে পারো না? বাস্তব জীবন তো পারো, গান গাইতে পারো, সেটা পারো, ঠিক? সত্যি বলছি না? ও, তারা গান গাইতে শুরু করেছে। ও হ্যাঁ, তাদের মধ্যে একজন ভয়ঙ্কর বাজাচ্ছে। হ্যাঁ, এটা ঠিক আগে যেমন দেখেছিলাম। দেখো, মারামারি শুরু হয়ে গেছে। হ্যাঁ, তারা আমার ড্রোন ছুঁড়ে ফেলে দিল। এই বন্ধুরা অপেক্ষা করো, তোমরা কোথায় পালাচ্ছ? তোমরা কোথায় পালিয়ে যাচ্ছ? আমাকে তাদের পিছু নিতেই হবে, আমার ড্রোন ফেরত নিতেই হবে। এই তো ওইদিকে যারা লুকিয়ে এসেছে, আর তারা আমার ড্রোনটি ওইদিকে কোথাও ফেলে দিয়েছে। অপেক্ষা করো, যদি তারা নদীর উপর ফেলে দিয়ে থাকে তাহলে সেটা খারাপ হবে। দেখো, আমি এখানে আছি, এটা হলো কিনারা, আমাকে নিচে নামতে হবে। ভগবান, তোমরা কি ভাবতে পারো যদি তারা এভাবে ড্রোনটি ফেলে দেয়, এটা কত উঁচু থেকে পড়েছে? আমার ড্রোনটা নিশ্চয় ভেঙে গেছে। ভগবান, ওয়ারেন্টিতে আর এটা কভার হবে না, আমাকে নতুন ড্রোনের জন্য টাকা জমাতে হবে। ড্রোন ছাড়া তো আমার চলে না, এটা আমার দরকার। বন্ধুরা, দেখার জন্য ধন্যবাদ। অ্যাঞ্জেলিনা আর আমি তোমাদের অনেক ভালোবাসি। যদি তোমরা এই ভিডিওর পরবর্তী অংশ চাও তাহলে এখনই সাবস্ক্রাইব করো আর লাইক বাটন চাপ দাও। শীঘ্রই দেখা হবে।